আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে হাজির হলাম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যারা আপনার শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন তাদের লিখিত পরীক্ষার ডেট হয়েছে। এখন কথা হলো, এটা নিয়ে এতদিন কেন কথা বলি নাই? এই পরীক্ষাটা নিয়ে বেশ কনফিউশন ছিল, কবে ডেট কবে পরীক্ষা হবে, অনেক প্রবলেম হয়েছিল, যেটা আসলে আমার পক্ষে স্পেসিফিক কোনো ডেট বলা সম্ভব হয় না, যার কারণে বলি নাই, এটা নিয়ে কোনো ভিডিও বানাই নাই। তো যারা আসলে অনেকে নক করেছিলেন তাদের কাছে এক্সট্রিমলি সরি ভাই, এটা নিয়ে আমার কাছে তেমন কোনো আপডেট ছিল না, এই জন্য ভিডিও তৈরি করি নাই। গত রাত্রে আপডেট পেয়েছি, আপনাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বিভিন্ন জায়গায় আমি শেয়ার করেছি। তো যারা আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন তাদের জন্য ভিডিও তৈরি করা। আপনারা যারা শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আপনাদের দেখুন, চট্টগ্রাম বন্দরের কর্তৃপক্ষের নিজস্ব ওয়েবসাইটে এটা পাবলিশ করেছে তিন তারিখেই। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ফায়ার ফাইটার পদে নিয়োগের নিমিত্তে শারীরিক পরীক্ষার যোগ্যতা স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ এক হাজার একাশি জন প্রার্থীর লিখিত পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা টোটাল এক হাজার একাশি জন শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের পরীক্ষা হবে দেখুন এখানে বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুপুর দুইটা বাজে। দুপুর দুইটার সময় আপনাদের হলো পরীক্ষাটা হবে বাইশে সেপ্টেম্বর। আবার বলি, আপনাদের সবার পরীক্ষা একদিনই হবে বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুপুর দুইটায়। আপনারা মোটামুটি সকাল দশটা এগারোটার মধ্যে এসে হাজির হওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা যারা এই এলাকায় থাকেন চট্টগ্রামে, তারা যে ভুলটা করেন যে আমার বাড়ির কাছে হয়তো বা সময় লাগবে না, যে কোনো সময় গিয়ে আমি পরীক্ষা দিতে পারবো, বাট ফাইনালি এরকম হয় না, লেট হয়ে যায়, যার কারণে আপনি দেখা গেল একটার ভিতরে এখানে হাজির হবেন, এক ঘন্টা সময় যেন হাতে থাকে। পরীক্ষা কোথায় হবে? চট্টগ্রাম বন্দর কলেজ। আপনারা যারা শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা দেখছেন অথবা দেখেন নাই, আপনারা যে এখানে পরীক্ষা দিয়েছিলেন শারীরিক পরীক্ষা, এর পাশেই, এর আশেপাশে এই বন্দর স্কুল কলেজ। তো আপনাদের রোল যাদের এক হতে ছয় হাজার, তাদের হলো এইরকম পাঁচশো চল্লিশ জন আপনারা আছেন, তাদের পরীক্ষা হবে চট্টগ্রাম বন্দর কলেজ। এবং যাদের রোল ছয় হাজার এক থেকে তেরো হাজার চারশো আটাত্তর, তাদের পরীক্ষা হবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ উচ্চ বিদ্যালয়। এই দুইটা একই জায়গায়, হ্যাঁ, এটা নিয়ে কোনো কনফিউশন হওয়ার দরকার নাই। চট্টগ্রাম বন্দর কলেজ, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ উচ্চ বিদ্যালয় একটা জায়গায়। আপনারা যাদের পরীক্ষা আছে আপনারা সবাই এখানে আসবেন, আসার পর দেখেন আপনার রুল যদি এক হতে ছয় হাজারের ভিতর হয় আপনার চট্টগ্রাম বন্দর কলেজ এইখানেই পাশের রুম। আর যদি আপনার ছয় হাজার এক হতে তেরো হাজার চারশো আটাত্তরের ভিতর হয় তাহলে আপনার চট্টগ্রাম উচ্চ বিদ্যালয়ে আপনাদের পরীক্ষা হবে। আপনার অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, এই যে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় গিয়ে আপনাকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যেটা প্রয়োজন হবে আপনার হলো মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড। এই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড যদি ভুলে যান কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হবে, আমার এই চ্যানেলে দেখুন ভিডিও দেওয়া আছে এটা নিয়ে, চট্টগ্রাম বন্দরের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে আপনারা সেটা রিকভার করে আবার নতুন করে ডাউনলোড করতে পারবেন অ্যাডমিট কার্ড। আপনারা যারা লিখিত পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে চাচ্ছেন, আসলে প্রস্তুতি নেওয়ার মতো আর সময় নাই, মাত্র বিশ দিন সময় আছে। তারপরেও আপনারা এই পিডিএফটা দেখলে আসলে একটু ধারণা পাবেন কি ধরনের প্রশ্ন হতে পারে, বিগত সালে প্রশ্ন রয়েছে এখানে। এই প্রশ্নগুলো দেখলে আপনারা অনেকটাই ধারণা নিতে পারবেন যে কেমন পরীক্ষা হতে পারে। এটার জন্য কি করতে হবে, আপনাকে এই মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে আমাকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, কোনো প্রকার কল টল করবেন না, ব্লক হয়ে যাবেন, জাস্ট মেসেজ করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। এই পরীক্ষা নিয়ে যদি কোনো প্রকার প্রবলেম হয়, কোনো আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আপনার চট্টগ্রাম বন্দরে যে কোনো আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।